একবার শতভাগ চায়না কম্পিউটার নিয়ে আসছি।
মানে আজকে হেরে যাবে দোকানদার, জিতে যাবে হচ্ছে আমার কাস্টমার।
যেগুলো হচ্ছে প্রথমত হচ্ছে সাইজটা হবে সম্পূর্ণ কিং সাইজ, সাইজ সাত ফিট বাই আট ফিট। আর এগুলো সবগুলো কিন্তু আউটসাইড ইনসাইড দুটো হচ্ছে রোবোটিং মেশিন দ্বারা সেলাই করা আছে, যেটার কারণে হচ্ছে কোনো ধরনের সেলাই ওঠার কোনো ধরনের চান্স কিন্তু থাকবে না ভাই। আমি এক একটা করে দেখাচ্ছি।
আমরা কিন্তু সচরাচর এই ধরনের কমফোর্টারগুলো কিন্তু হচ্ছে ফাইভ স্টার মানের হোটেলে কিন্তু হচ্ছে আমরা দেখতে পাই,
আপনি এই একটা কম্পিউটার নিয়ে যাবেন, দেখা যায় আপনার এক প্রজন্ম নিয়ে যাবেন, আপনার আরেক প্রজন্ম ব্যবহার করতে পারবেন।
আরেক প্রজন্ম ইউজ করতে পারে। ভিউয়ার্স সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো আবারও সরাসরি কিন্তু হচ্ছে চলে আসলাম ERZA Bedding এ। এখান থেকে আজকে আমি আপনাদেরকে কিছু কমফোর্টারের কালেকশন দেখাবো, একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেজ করতে পারবেন। পুরো ভিডিওতে সহযোগিতা করবেন শাহিন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন? ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আজকে নাকি একটা ধামাকা প্রাইসে কমফোর্টার দিয়ে দিবেন,
আজকে হচ্ছে আপনার যে ভিউয়ার যারা আছে তাদেরকে জিতাই দেওয়ার জন্য আমরা কিন্তু চলে আসছি ভাই। আপনি জানেন ভাই শীত কিন্তু চলে আসছে ভাই, সামনে কিন্তু মানে কড়া কিন্তু শীত পড়বে। তো শীতের প্রস্তুতি হিসেবে কিন্তু আমরা আজকে শীতের সমাধান নিয়ে আসছি। এই যে দেখেন একবার শতভাগ চায়না কম্পিউটার নিয়ে আসছি,
মানে আজকে হেরে যাবে দোকানদার, জিতে যাবে হচ্ছে আমার কাস্টমার।
জিনে যাবে জিতে যাবে জনগণ ভাই। দেখা যায় ভাই জিতে যাবে কথাটার মূল রিজনটা হচ্ছে বাংলা এই আমরা দেখেছি কম্পিউটারের ক্ষেত্রে শীতের সিজনে আসলে দেখা যায় যে বাংলা কম্পিউটার যেগুলো আছে ওই বাংলা কম্পিউটারগুলোকে অনেক ম্যাক্সিমাম যে ব্যবসায়ী আছে ওগুলো প্রতারণা করে চাইনিজ কম্পিউটারগুলো সেল করে।
আচ্ছা আচ্ছা,
আমরা জানি বিশ্বের ভিতরে সবচেয়ে আরামদায়ক যে কম্পিউটারগুলো থাকে তার ভিতরে অন্যতম হচ্ছে থাই, এরপর হচ্ছে চাইনিজ যে কম্পিউটারগুলো আছে ওইগুলো হচ্ছে অন্যতম। তার ভিতরে আমরা যেহেতু চায়না থেকে শিপ নামতে আমাদের কস্টিংটা কম লাগে, সেক্ষেত্রে আমরা চায়না থেকে নিয়ে আসতে নিয়ে আসি আর কি বারে বারে। তো চায়না থেকে যে চায়নার যে কম্পিউটারগুলো এগুলো দেখা যায় কি এগুলোর লং টাইম ব্যবহার করা যায়, কোনো ধরনের রস উঠে না, কোনো ধরনের কষ উঠে না, কোনো ধরনের ববলিন, কোনো ধরনের আঁশও কিন্তু উঠে না। এই জন্যই কিন্তু চায়না কম্পিউটারগুলো সেরা হয়ে থাকে। তো
এগুলোর মধ্যে হচ্ছে কেমন ডিজাইন এসেছে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে হচ্ছে আপনার এখানে বিশ থেকে পঁচিশটার বেশি ডিজাইন আছে। তো আমরা ভিডিওতে যতটুকু পারি যতগুলো পারি আপনার ভিডিওতে সুবিধার জন্য কিন্তু আমরা দেখাবো এবং এটার ফ্যাসিলিটি কি কি আছে সে সম্পর্কে জানাবো। এগুলো হচ্ছে প্রথমত হচ্ছে সাইজটা হবে সম্পূর্ণ কিং সাইজ, সাইজ সাত ফিট বাই আট ফিট। যে দেখেন যে আমি দেখাচ্ছি আপনাকে সাত ফিট বাই আট ফিট থাকবে কিং সাইজ।
মানে কিং সাইজের মধ্যে হবে ভিউয়ার্স, অনায়াসে তিন থেকে চারজন কিন্তু হচ্ছে একসাথে ঘুমাতে পারবে এমন একটা comforter কিন্তু ভিউয়ার্স।
আর এটার যে কাপড়গুলো আছে কাপড়টা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টুইল কটন কাপড় থাকবে, যেটা ধরুন আপনার কোনো ধরনের রসকস কালার কিন্তু ওঠার কোনো চান্স থাকবে না। এবং ভিতরে যে মেইন জিনিসটা যেটা আপনাকে আরাম দেবে, যেটা আপনাকে আর উষ্ণতা দিবে আর কি, সেই জিনিসটা হচ্ছে এটা পেট্রোলিয়াম ফাইবার থাকবে ভিতরে।
গরম দিবে।
এই পেট্রোলিয়াম ফাইবারের সুবিধা হচ্ছে দেখা যায় আপনার যে গরম যে আর্দ্রতা আছে গরম আর্দ্রতাকে রিমুভ করে শীতের যে আর্দ্রতা আছে শীতের আর্দ্রতা রিমুভ করে আপনার গরম আর্দ্রতাকে দিবে। এই যে দেখেন, আর এগুলো সবগুলো কিন্তু আউটসাইড ইনসাইড দুটো হচ্ছে রোবোটিং মেশিন দ্বারা সেলাই করা আছে, যেটার কারণে হচ্ছে কোনো ধরনের সেলাই ওঠার কোনো ধরনের চান্স কিন্তু থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এই একটা কম্পিউটার নিয়ে যাবেন, দেখা যায় আপনার এক প্রজন্ম নিয়ে যাবেন, আপনার আরেক প্রজন্ম ব্যবহার করতে পারবেন কোনো।
আরেক প্রজন্ম ইউজ করতে পারবে,
আর এই কম্পিউটারের সুবিধাগুলো হচ্ছে কি, ভিতরে পেট্রোলিয়াম ফাইবার হওয়ার কারণে আপনি দেখা যায় রাতে ব্যবহার করে আপনি সকালে যখন এটা ওয়াশ করবেন আপনি কিন্তু দুই ঘন্টার ভিতরে এটা শুকিয়ে যায়, এটা আপনি রাতে আবার কিন্তু ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন আজকে ভাই?
এগুলোর প্রাইস ভাই একদম রিজনেবল প্রাইসে থাকবে। দেখা যায় শীত যখন আসে তখন যে চায়না যে কম্পিউটারগুলো আছে ওগুলোর রেটটা হাই হাই হয়ে যায়, কিন্তু আমরা এখন এই যেমন এগুলো কনকনে শীতে গত বছর আমরা চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা সেল করছি লাস্ট মুহূর্তে।
বাট আপনি যদি এখন শীতের প্রস্তুতি হিসেবে যদি আগে আমাদের থেকে পারচেস করেন, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনি আমাদের থেকে সারা বাংলাদেশ কিন্তু এগুলো নিতে পারবেন।
ওকে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা হলে ভিউয়ার্স আপনারা এই সুন্দর সুন্দর কমফোর্টারগুলো কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন ওনাদের কাছ থেকে। এগুলো আবার বলে দিচ্ছি, রং কস কালার গ্যারান্টি আছে। আপনারা হচ্ছে দিনে দিনে ওয়াশ করলে কিন্তু হচ্ছে দিনে দিনে গায়ে দিতে পারবেন এমন সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো আমরা নেক্সট আরো কিছু প্রিন্ট আছে, সেই প্রিন্টগুলো দেখাই ভিউয়ারদেরকে।
দেখা যায় কি আপনি দিবে আমরা এগুলো দেখে হচ্ছে যে আমাদের প্রবাসী যে বাইরে আছে তারা ভালো করে চিনে এই জিনিসগুলো। আমরা দেখা যায় বিভিন্ন যে ফাইভ স্টার ফোর স্টার যে হোটেলগুলো থাকে ওইগুলোতে কিন্তু আমরা দেখা যায় বাংলাদেশে যে কম্পিউটার যেগুলো আসে এগুলো হচ্ছে ম্যাক্সিমামগুলো আমরা দেখে বাংলা থাকে, যার কারণে অরিজিনাল যে কম্পিউটার ওটা ফিল পাওয়া যায় না। সেই জন্য কিন্তু আমরা অরিজিনাল চায়না থেকে যেগুলো নিয়ে আসছি, যেগুলো কম্পিউটারের যে একটা আপনার ইয়া আছে, আরাম আছে, সেই আরামটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আমি এক একটা করে দেখাচ্ছি,
ওকে, তো আমরা কিন্তু সচরাচর এই ধরনের কমফোর্টারগুলো কিন্তু হচ্ছে ফাইভ স্টার মানের হোটেলে কিন্তু হচ্ছে আমরা দেখতে পাই। সেই কমফোর্টারগুলো কিন্তু হচ্ছে এখন আপনারা পারচেস করতে পারবেন, আপনারা গায়েও দিতে পারবেন এগুলো। এই যে দেখেন এই আরেকটা প্রিন্ট আছে, এটা হচ্ছে একদম ফুলের বাগান হয়ে যাবে কিন্তু আপনার খাট
একটার থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। জাস্ট হচ্ছে আপনি যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করেন। স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনাকে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার ভেরিয়েন্ট ছবি পাঠাবে, আপনি দেখে শুনে নিতে পারবেন। এখানে আমরা আরো একটা সুবিধা যেটা রাখছি আপনার ভিউয়ার্সদের জন্য, সেটা থাকবে হচ্ছে দেখা যায় আমরা যেহেতু কনফিডেন্স আছে যে অরিজিনাল চায়নার কম্পিউটার বা ভালো বেটার মানের যে কম্পিউটার, সেই জন্য আমরা আপনার যে ভিউয়ার্স যারা তাদের থেকে এক টাকা আমরা অগ্রিম অগ্রিম নিচ্ছি না। জাস্ট হচ্ছে প্রোডাক্টটা বাসায় নিয়ে যাবেন, বাসায় নিয়ে যাওয়ার পর দেখবেন, চেক করবেন এবং এটা উষ্ণ উষ্ণতা সম্পর্কে ধারণা নেবেন, তারপরে কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করবেন।
পারচেস করবেন। আর কেউ যদি সরাসরি আপনাদের এই ঠিকানায় আসে কিভাবে আসবে?
আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Badda B T I Premier প্লাজার ফার্স্ট ফ্লোর, Dhaka Uttar Badda B T I Premier প্লাজার ফার্স্ট ফ্লোর, শপ নাম্বার হচ্ছে ষোলো সি। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। জাস্ট হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি প্রবাস থেকেও আমাদের থেকে আপনি অর্ডার করতে পারবেন, দেশ থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। আপনি অর্ডার করার পর অ্যাড্রেস দেওয়ার পর ওই অ্যাড্রেসে একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত কিন্তু আপনারা ঘরে বসে ঘরে হোম ডেলিভারি দিচ্ছি।
হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।